বলেন, এই ক্লাস কি নার্সারি পেলে কেজি ওয়ানের ক্লাস? ক্লাস হচ্ছে কত হায়ার, সরাসরি আল্লাহ নিজে শিক্ষক, ছাত্র যেমন তেমন সলিমুদ্দি কলিমুদ্দি না, একজন নবী, আদম নবী তাও। আর ক্লাসরুম দুনিয়ার কোন কলেজ বিশ্ববিদ্যালয় না, ক্লাসরুম কোনটা? আরো জোরে বলেন। এই আয়াতটা কতবার পড়েছেন জীবনে, কোনদিন চিন্তা করেছেন যে আল্লাহ শিখিয়েছে আদমকে যত কিছুর নাম? এখানে নাম মানে এই আলু, পটল, কদু, বেগুন, ঝিঙা না, এই যে নাম মানে ওই মারুফ। পৃথিবীতে যত ভালো যত মন্দ সব কিছু আমার আল্লাহ ওই ক্লাসে তাকে একবারে শিখিয়ে দিয়েছিলেন। যত ন্যায় কাজের আদেশ, যত অন্যায় কাজের বাধা, সিস্টেম হতে পারে কি কি, সবগুলো আল্লাহ আমার বিল মারুফ নাহি আনিল মুনকার এর ভেতরে শিখিয়েছিলেন। ক্লাসরুম ওই একদিন। এবার প্রশ্ন আসতে পারে না, আমাদের জন্য কেন তা'মুরুনা বিল মারুফ আছে? কারণ ওই দিন আমরা আদম নবীর পিঠে ছিলাম। ওয়াইদা আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম। আল্লাহ পাক বলেন, আমি আদম নবীর পৃষ্ঠদেশ থেকে তার সন্তান ছেলে মেয়েদেরকে সব একবারে বের করে দিয়েছি। যেহেতু ক্লাসরুমের ভেতরে আমরা বাবার পিঠের ভেতরে ছিলাম, আল্লাহ পিঠ থেকে একবারে বের করে নিলেন। ওই ক্লাসরুমে আল্লাহ যা যা শিখিয়েছিলেন আমার বাবাকে, অটোমেটিক সন্তান হিসাবে আমরা একবারে ওগুলো শিখে দিয়েছি। এই জন্য দুনিয়ায় আসার পরে কেউ যদি লেখাপড়া নাও করে, কোন জ্ঞান অর্জন নাও করে, তাও সে নিজের থেকে বুঝতে পারে যে এটা ভালো কাজ, এটা খারাপ কাজ। এক কথা বলছেন না?